পাক-ভারত সামরিক উত্তেজনার মধ্যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা ইসলামাবাদের, ফাইটার জেট নিয়ে মহড়া ভারতের। নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তান ভারতীয় সেনাদের মধ্যে গোলাগুলি চলছে, যুদ্ধের জন্য প্রস্তুত সীমান্তের বাসিন্দারাও, তৈরি করা হচ্ছে বাংকার। গাজায় ইসরায়েলি আগ্রাসনে ঝরল আরও তেতাল্লিশ ফিলিস্তিনির প্রাণ, ভূমধ্যসাগরে ত্রাণবাহী জাহাজে ড্রোন হামলায় নিন্দার ঝড়। শিরোনামগুলো শুনছিলেন নুসরাত বৃষ্টির সাথে আছি। ভারতের সাথে চলমান সামরিক উত্তেজনার মাঝে ব্যালিস্টিক মিসাইলের সফল পরীক্ষা চালালো পাকিস্তান। শনিবার আবাদ আলী ক্ষেপণাস্ত্রের এই পরীক্ষা চালানো হয়। পাকিস্তানের সামরিক বাহিনী জানায়, গোপন একটি স্থানে এই পরীক্ষা চালানো হয়েছে। ব্যালিস্টিক মিসাইলটি প্রায় সাড়ে চারশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হানতে সক্ষম। সামরিক প্রশিক্ষণ এক্সারসাইজ এন্দাজের অংশ হিসেবে মিসাইলটির এই পরীক্ষা চালানো হয়। অত্যাধুনিক নতুন নেভিগেশন সিস্টেম পরীক্ষা এবং সামরিক বাহিনীর সদস্যদের সক্ষমতা যাচাইয়ের প্রশিক্ষণ দিতেই এই পরীক্ষা। ভূমি থেকে ভূমিতে আঘাত হানতে সক্ষম আবাদ আলী মিসাইলটি দু হাজার পাঁচ সালের প্রথম সফল পরীক্ষা চালানো হয়েছিল। আর এই মিসাইলটির পরীক্ষাকে উস্কানিমূলক আখ্যা দিয়েছে ভারতীয় কর্তৃপক্ষ। পাকিস্তানের সাথে উত্তেজনার মধ্যে যুদ্ধ বিমানের প্রশিক্ষণ মহড়া চালিয়েছে ভারত। শুক্রবার উত্তরপ্রদেশে ফাইটার জেটের জরুরি অবতরণের মহড়া চালায় দেশটির বিমান বাহিনী। Rafale, Jaguar, Mirage two thousand, Sukhoi thirty, MiG twenty nine, C one thirty J Super Hercules এই অনুশীলনে অংশগ্রহণ করে। নির্মাণাধীন গঙ্গা এক্সপ্রেসওয়েতে তৈরি করা হয়েছে সাড়ে তিন কিলোমিটার দীর্ঘ এই জরুরি অবতরণ ফ্যাসিলিটি। গত বৃহস্পতিবার ঝিলমের তিল্লা ফায়ারিং রেঞ্জে যুদ্ধ বিমান, কামান ট্যাঙ্ক সহ বিভিন্ন সমরাস্ত্রের মহড়া চালায় পাকিস্তান। লাগাতার নবম রাতের মতো সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বা এলওসিতে গোলাগুলি হয়েছে ভারতীয় ও পাকিস্তানি সেনাদের মাঝে। শুক্রবার মধ্যরাতে কাশ্মীরের কুপওয়ারা, উড়ি, আখনুরের বিভিন্ন এলাকায় পাল্টাপাল্টি গুলিবর্ষণ হয়। এতে হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। শনিবার ভারতীয় গণমাধ্যমগুলো জানিয়েছে এই তথ্য। অভিযোগ, সীমান্তে প্রথম গুলি চালায় পাক সেনারা, এর জবাবে পাল্টা গুলি ছোঁড়ে ভারতীয় সেনারা। গেল সপ্তাহে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হন, যার জেরে প্রতিবেশী দুদেশের সম্পর্কে ব্যাপক উত্তেজনা ছড়ায়। এরপরে দুপক্ষের মধ্যে নিয়মিত গোলাগুলি হচ্ছে।
ভারত পাকিস্তানে যখন যুদ্ধের দামামা, তখন সীমান্তবর্তী এলাকাগুলোয় সতর্ক অবস্থানে বাসিন্দারা প্রস্তুত করে রাখছেন বাংকার। এর মধ্যে পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরে বন্ধ ঘোষণা করা হয়েছে সব মাদ্রাসা। আসন্ন হামলার শঙ্কায় চাপা উত্তেজনা বিরাজ করলেও দুই দেশের নাগরিকরা এতে আতঙ্কিত নয়। এমনকি শত্রুরা আগ্রাসন চালালে সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ রেখে সশস্ত্র লড়াইও করতে চান তারা।
পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তান সরকারের পাল্টাপাল্টি পদক্ষেপ আর হুমকি ধামকিতে তৈরি হয়েছে যুদ্ধ পরিস্থিতি। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের গ্রামে গ্রামে চলছে বাংকার প্রস্তুতের তোড়জোড়। ভারতীয় সামরিক বাহিনীর টার্গেট হতে পারে এই শঙ্কায় এরই মধ্যে অঞ্চলটিতে সব মাদ্রাসা বন্ধের ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ। দশকের পর দশক ধরে বহু সংঘাতের সাক্ষী হয়েছে কাশ্মীর। এই অঞ্চল ঘিরে বড় দুটি যুদ্ধেও জড়িয়েছে ভারত ও পাকিস্তান। আর তাই নতুন যুদ্ধের শঙ্কা প্রবল হলেও আতঙ্কিত নয় আজাদ কাশ্মীরের বাসিন্দারা, বরং পাকিস্তানের সেনাবাহিনীর পাশাপাশি শত্রুর বিরুদ্ধে লড়াইয়ে প্রস্তুত তারাও।
पहल हम नहीं करेंगे।
আমরা লড়াই চাই না, তবে ভারত যদি সংঘাত শুরু করে তাদের কঠোর জবাব দেয়া হবে।
अगर पहल वो करता है तो उसको ऐसा जवाब मिलेगा कि बच्चा बच्चा कुर्बान हो जाएगा, लेकिन पाकिस्तान की धरती पे किसी किस्म का कोई आँच नहीं आने देंगे इंशाअल्लाह।
ইনশাআল্লাহ পাকিস্তানের ভূমিতে এক বিন্দু ক্ষতি হতেও দেব না। আমাদের প্রতিটি শিশু সন্তানও দেশের জন্য জীবন দিতে প্রস্তুত।
मैं पाकिस्तान के साथ हूँ।
আমরা পাকিস্তানের সাথে আছি, বাড়ি ছেড়ে কোথাও যাব না।
हम कभी जाने वाले नहीं हैं, इधर ही रहने वाले हूँ।
প্রয়োজনে নারী, পুরুষ, প্রবীণ, কিশোর সবাই পাকিস্তানের সেনাদের সহায়তায় প্রস্তুত।
हमें थोड़े बहुत कोई बंकर चाहिए, हमारे बच्चे हैं इधर, बच्चे बच्चों।
একই দৃশ্য ভারতেও। জম্মু কাশ্মীরেও নিজেদের নিরাপত্তায় বাংকার প্রস্তুত করছে বাসিন্দারা। যুদ্ধ বাঁধলে পাকিস্তানের বিরুদ্ধে সশস্ত্র লড়াইয়ে অংশ নিতে চান ভারতের অনেকেই।
हमारे को डर न भय।
আমরা আতঙ্কিত বা ভীত নই। যদি যুদ্ধ হয় তবে ভারতীয় সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। তাদের খাবার, পানি সহ প্রয়োজনীয় সবকিছু দিয়ে সহায়তা করব।
जो भी हमारे को मदद।
শুধু সীমান্তবর্তী শহরগুলোতেই নয়, যুদ্ধের প্রস্তুতি চলছে ভারত পাকিস্তানের সবখানেই। রাজনৈতিক মতপার্থক্য ও ভেদাভেদ ভুলে শত্রুর বিরুদ্ধে ঐক্যের ডাক দিচ্ছে দুদেশের মানুষই। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
এবার পাকিস্তান থেকে সব ধরনের আমদানি নিষিদ্ধ করল ভারত। এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে দেশটির সরকার। ভারতের বাণিজ্য শিল্প মন্ত্রণালয় জানিয়েছে, পাকিস্তান থেকে সরাসরি ও পরোক্ষভাবে যাওয়া সব ধরনের পণ্যের আমদানি ও পরিবহন এখন থেকে দেশটিতে নিষিদ্ধ। এই নিষেধাজ্ঞা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কার্যকর থাকবে বলেও জানিয়েছে তারা। বলা হয়, জাতীয় নিরাপত্তা ও জনস্বার্থে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এর আগে সন্ত্রাসী হামলার জেরে সিন্ধু পানি চুক্তি স্থগিত, পাকিস্তানিদের ভিসা বাতিল সহ পাকিস্তানের বিরুদ্ধে একাধিক পদক্ষেপ নিয়েছে ভারত। এর পাল্টা জবাবে ইসলামাবাদও পদক্ষেপ নিয়েছে কঠোর।
গাজায় চূড়ান্ত বর্বরতার পর অভিযানের পরিধি আরও বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। লাগাতার আগ্রাসনে কমপক্ষে তেতাল্লিশ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে শুক্রবার। জেবালিয়ার উত্তরে ভয়াবহ হামলায় বিধ্বস্ত হয়েছে বেশ কয়েকটি বাড়িঘর। ধ্বংসস্তূপের মধ্য থেকে পাঁচজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। শঙ্কা আরও অনেকেই চাপা পড়ে আছেন। প্রয়োজনীয় সরঞ্জাম ছাড়াই চলছে তল্লাশি উদ্ধার কার্যক্রম। গাজা সিটিতে হামলায় শিশুসহ তিনজনের প্রাণ গেছে, আহত হয়েছে বহু। আর এমন পরিস্থিতিতে স্থল অভিযান বাড়ানোর পরিকল্পনা জানালো তেল আবিব। সম্প্রতি ইসরায়েলি সেনাবাহিনীর সবগুলো রিজার্ভ ইউনিটকেই যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। গাজায় দেড় বছরের আগ্রাসনে নিহত হয়েছে বান্ন হাজারের বেশি ফিলিস্তিনি। ফিলিস্তিনিদের অভুক্ত মারার নৃশংস পরিকল্পনায় আরবরা যখন নীরব, তখন ত্রাণ নিয়ে গাজায় যাচ্ছিল মানবাধিকার সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের একটি জাহাজ। এই মিশনে যোগ দেওয়ার কথা ছিল আলোচিত সুইডিশ পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গেরও। পথে ড্রোন হামলার শিকার হয় জাহাজটি, আর এ ঘটনায় বিশ্বজুড়ে নিন্দার ঝড় চলছে। অভিযোগের তীর স্বাভাবিকভাবে ইসরায়েল এবং মিত্র দেশের দিকে, তবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি তেল আবিব।
শুক্রবার প্রথম প্রহরে মাল্টার আন্তর্জাতিক জলসীমায় অবস্থান করছিল গাজা অভিমুখী ত্রাণবাহী জাহাজ the conscience. সে সময় জাহাজটিতে তিরিশ জন মানবাধিকার কর্মী ছিলেন। মাল্টা থেকেও জাহাজে আরও যাত্রী ওঠার কথা ছিল, কিন্তু মাল্টা পৌঁছানোর আগেই রাতের অন্ধকারে দুদফায় ড্রোন হামলার শিকার হয় the conscience. গাজায় ত্রাণ প্রবেশে ইসরায়েলের বাধা ও কড়া নিরাপত্তার তোয়াক্কা না করে উপত্যকাটিতে খাবার ও অন্যান্য সহায়তা পৌঁছে দেওয়ার দুঃসাহসিক এই অভিযানের দায়িত্ব নিয়েছিল মানবাধিকার সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এফএফসি। ড্রোন হামলায় ইঞ্জিনে আগুন ধরে মাঝ সাগরে অচল হয়ে যায় জাহাজটি। যে কোনো সময় জাহাজ ডুবে যাওয়ার শঙ্কায় যাত্রীদের মাঝে ছড়ায় আতঙ্ক। এসওএস পাঠিয়ে যোগাযোগ করা হয় মাল্টা প্রশাসনের সাথে। এফএফসির তথ্য অনুযায়ী যাত্রীদের উদ্ধারে সাইপ্রাস থেকে ঘটনাস্থলে পৌঁছায় আরেকটি জাহাজ। সৌভাগ্যবশত সবাইকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়। ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের এই মিশনে ত্রাণ নিয়ে গাজা পৌঁছানোর কথা ছিল সুইডিশ পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গেরও।
A ship carrying humanitarian aid to Gaza was attacked by two drones on international waters off the coast of Malta, and uh, uh, thirty people were on board, and, uh, and this attack caused a, an explosion.
আমাদের পুরো পরিকল্পনা স্থগিত হয়ে গেছে, কিন্তু ফিলিস্তিনের স্বাধীনতার জন্য একটি মানবিক করিডোর খোলার জন্য মানবাধিকার কর্মীদের সংগ্রাম কখনোই বন্ধ হবে না।
আন্তর্জাতিক জলসীমার আইন লঙ্ঘন করে গাজায় ত্রাণবাহী জাহাজে হামলায় এফএফসি ও বিভিন্ন গণমাধ্যমের অভিযোগের তীর ইসরায়েলের দিকেই। দ্রুত ইসরায়েলি রাষ্ট্রদূতদের তলব করে জিজ্ঞাসাবাদ করার আহ্বান জানিয়েছে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন। যদিও এই বিষয়ে কোনো মন্তব্য করেনি তেল আবিব। এর আগেও দুই হাজার দশ সালে ভূমধ্যসাগরে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের ছয়টি বেসামরিক জাহাজে তল্লাশি অভিযান চালিয়েছিল ইসরায়েল।
এর আগেও দুই হাজার দশ সালে ভূমধ্যসাগরে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের ছয়টি বেসামরিক জাহাজে তল্লাশি অভিযান চালিয়েছিল ইসরায়েল। প্রাণ হারিয়েছিল তুরস্কের মাভি মারমারা নামক জাহাজে থাকা নয় মানবাধিকার কর্মী। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।
ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুথি। সবশেষ পঁচিশ ঘন্টা ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে এটি হুথির চতুর্থ হামলা। শনিবার সকালে জেরুজালেম সহ বিভিন্ন শহরে সতর্কতা সাইরেন শোনা যায়। হামলার ঠিক আগে দেশটির সামরিক বাহিনী অ্যাপের মাধ্যমে বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে যাওয়ার আহ্বান জানায়। পরে ইয়েমেন থেকে ছোড়া মিসাইল সফলভাবে ভূপাতিতের দাবি জানায় আরডিএফ। কোনো ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি, তবে শেল্টারে যাওয়ার সময় হুড়োহুড়িতে একজন আহত হয়েছে। টানা দ্বিতীয় দিনের মতো ইসরায়েলি আগ্রাসনের শিকার হলো সিরিয়া। শুক্রবার রাতে একাধিক স্থানে বিমান হামলা চালানো হয়। রাজধানী দামেস্ক, হামা ও দারায় এই বিমান হামলা চালানো হয়। এতে এক বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছেন। হামায় বোমার আঘাতে চারজন আহত হয়েছে। সিরিয়ার হামলার কথা স্বীকার করলেও তেল আবিবের দাবি, সামরিক স্থাপনা লক্ষ্য করে তারা বোমা ছুড়েছে। অস্ত্রাগার, গোলাবারুদের ডিপো সহ নানা সামরিক স্থাপনাই ছিল টার্গেট। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎসের নির্দেশেই এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। এর আগে সিরীয় রাজধানীতে প্রেসিডেন্টের প্রাসাদের খুব কাছেই বিমান হামলা চালানো হয়। ফিলিস্তিনি বংশোদ্ভূত মার্কিন শিশুকে হত্যার দায়ে এক ব্যক্তিকে তেপ্পান্ন বছরের কারাদণ্ড দিয়েছেন যুক্তরাষ্ট্রের একটি আদালত। দণ্ডিত জোসেফ জুবার বাড়িতে ভাড়া থাকতেন ফিলিস্তিনি বংশোদ্ভূত হানান শাহিন এবং তার ছয় বছর বয়সী ছেলে ওয়াদেয়া আল ফাউমি। দু হাজার তেইশ সালে ইসরায়েলের ভূখণ্ডে হামাসের সাত অক্টোবরের হামলা এক সপ্তাহের মাথায় তাদের উপরে ছুরি দিয়ে হামলা চালায় জোসেফ। ওয়াদেয়াকে ছাব্বিশ বার ছুরিকাঘাত করেন তিনি, আর এই হামলায় শাহিনও আহত হন। জোসেফের এই নিষ্ঠুরতা সে সময় ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছিল। এর আগে গত ফেব্রুয়ারিকে ফেব্রুয়ারিতেই তাকে দোষী সাব্যস্ত করেন আদালত। ভারতের গোয়া রাজ্যে একটি মন্দিরে পদদলিত হয়ে প্রাণ হারিয়েছেন কমপক্ষে সাতজন, আহত হয়েছেন চল্লিশ জনের বেশি। চিকিৎসকরা জানিয়েছেন তাদের মধ্যে বিশ জনের অবস্থাই আশঙ্কাজনক। স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যায় গোয়ার শিরগাঁও গ্রামে ধর্মীয় উৎসব চলাকালে এই দুর্ঘটনা ঘটে। শ্রী লৈরাই দেবী মন্দিরে এর আনুষ্ঠানিকতা চলছিল এবং প্রাথমিক তদন্তে জানা যায় অতিরিক্ত ভিড় ও অব্যবস্থাপনার কারণে এই দুর্ঘটনা ঘটে। আতঙ্কিত হয়ে পুণ্যার্থীরা হুড়োহুড়ি শুরু করেন। এই দুর্ঘটনায় আহতদের স্থানীয় দুটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এরই মধ্যে পরিদর্শন করেছেন গোয়ার মুখ্যমন্ত্রী ডাক্তার প্রমোদ সাওয়ন্ত। রাজপরিবারে ফিরতে চান ব্রিটিশ যুবরাজ হ্যারি। বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করে জানিয়েছেন, পরিবারকে ফিরে পেতে সবাইকে ক্ষমা করতেও রাজি তিনি। তবে তার বিশেষ সরকারি নিরাপত্তা বাতিল হওয়ায় ক্ষোভ, হতাশাও প্রকাশ করেছেন। স্ত্রী সন্তান সহ নিজের জীবনে নিরাপত্তা ঝুঁকির কথা জানিয়েছেন প্রিন্স হ্যারি।
যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসির মুখোমুখি ব্রিটিশ রাজপুত্র হ্যারি খোলামেলা কথা বলেন পরিবারের সাথে সম্পর্কের টানাপোড়েন নিয়ে। দু হাজার আঠারো সালে মার্কিন অভিনেত্রী মেগান মার্কেলকে বিয়ে করার পর থেকেই পরিবারের সাথে দূরত্ব তৈরি হতে থাকে প্রিন্স হ্যারির। দু হাজার বিশ সালে ছাড়েন রাজকীয় দায়িত্ব, স্ত্রীকে নিয়ে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। এরপরেই সরকারি নিরাপত্তার সুবিধা হারাতে হয় তাকে। বর্তমানে ক্যালিফোর্নিয়ায় স্ত্রী ও দুই সন্তান নিয়ে বাস করছেন ডিউক অব সাসেক্স। তবে সেখানেও পিছু ছাড়ছে না পাপারাজ্জিরা। প্রায় হতে হয় অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মুখোমুখি। এমনকি আল কায়দার মতো জঙ্গি গোষ্ঠী থেকে প্রাণনাশের হুমকিও পেয়েছেন। তাই পরিবার নিয়ে ব্যাপক নিরাপত্তাহীনতায় ভুগছেন হ্যারি। এই নিয়ে হতাশার কথা জানিয়েছেন তিনি। প্রসঙ্গক্রমে এসেছে বাবা ভাইকে নিয়ে অভিমানের কথাও।
Since twenty sixteen, there are things that have happened that I can now forgive. I've moved past that.
দু হাজার ষোলো সালের পর থেকে বহু ঘটনার জন্য বাবা, সৎমা, ভাই এবং মিডিয়াকে ক্ষমা করতে পারি, কিন্তু দু হাজার বিশ সালে আমার সাথে যা হয়েছে তার জন্য কখনোই ক্ষমা করতে পারবো না, কারণ সে ঘটনার ফল আজও আমাকে প্রতিদিন ভোগ করতে হচ্ছে।
I can forgive my family's involvement, uh, my father's, my brother, and uh, stepmother. I can forgive. I can forgive the press to a large extent as well for so many things that have happened. What I'm struggling to forgive and what I will,
নিজ দেশ যুক্তরাজ্যে সরকারি নিরাপত্তা পুনর্বহালের দাবিতে সরকারের বিরুদ্ধে আইনি লড়াইয়ে নেমেছিলেন হ্যারি। লন্ডনের আদালতে খারিজের পর আবার করেন আপিল। এবারও বাতিল হয়েছে তার আবেদন। রায়ের পর জানালেন, এখন আর আইনি লড়াই নয়, কেবল পরিবারের সাথে পুনর্মিলন চান যুবরাজ।
I don't know how much longer my father has.
আমার পরিবারের সাথে পুনরায় মিলিত হতে চাই।
He, uh, he, he won't speak to me because of this security towards myself, my wife, and even our children.
আইনি লড়াই করার আর কোনো মানে হয় না। জীবন মূল্যবান। জানি না বাবা কতদিন বাঁচবেন, কিন্তু আমার সাথে কথা বলছেন না তিনি।
Um, that that's quite, that's, that's, that's hard to forgive.
Harry চান তার সন্তানরা যেন তার জন্মভূমিকে জানতে ও চিনতে পারে, কিন্তু নিরাপত্তাহীনতার কারণে তা সম্ভব হচ্ছে না এখন।
I would be bringing my wife and children back to the U K at this point.
এমন পরিস্থিতিতে কোনোভাবেই আমার স্ত্রী ও সন্তানদের যুক্তরাজ্যে নিয়ে আসা সম্ভব নয়, কিন্তু সবসময় দেশকে মিস করি।
Um, and the things that they're, the things that they're gonna miss is, well, everything. You know, I love my country.
এটা খুবই দুঃখজনক যে সন্তানদেরকে আমার জন্মভূমি চেনাতে পারবো না।
I always have done. Um, despite what some people in that country
উনিশশো সাতানব্বই সালে পাপারাজ্জিদের তাড়া খেয়ে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান হ্যারির মা প্রিন্সেস ডায়ানা। সেই দুঃসহ স্মৃতি আজও তাড়া করে বেড়ায় তাকে। ইতিহাসের পুনরাবৃত্তির শঙ্কাও করেন। এমন এক বাস্তবতায় রাজপরিবারের সঙ্গে প্রিন্স হ্যারির সম্পর্কের বরফ গলে কিনা সেটাই এখন বড় প্রশ্ন। রেজওয়ানা সাইমা, যমুনা নিউজ।
এছাড়া যমুনা আইডেস্কে সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।